বন্ধুরা, আপনারা যে বিমানটি এখন দেখতে পাচ্ছেন সেটা খুব সাধারণ কোনো একটা বিমান নয়। এই বিমানটি মূলত লাইট অ্যাটাক ট্রেনিং এয়ারক্রাফট হিসাবে ডিজাইন করা হয়, তবে বিশ্বে এর খুব কম ইউনিটই তৈরি হয়েছে। এই B0HFL সিরিজের এটা একটা খুব স্পেশাল এয়ারক্রাফট। এই বিমানটির সামনে লেখা দেখছেন Hamdan F3। এটা আসলে সংযুক্ত আরব আমিরাতের এক রাজ পরিবার সদস্যের পার্সোনাল প্রজেক্ট। তাদের aviation প্যাশনের অংশ হিসাবে এই এয়ারক্রাফটটি তাদের ইচ্ছামতো কাস্টমাইজ করা হয়। হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওটা আমার চ্যানেলের অন্যতম স্পেশাল একটি ভিডিও, কারণ আজকে চট্টগ্রাম শাহ আমানত বিমানবন্দরে নামলো একটা অত্যন্ত রেয়ার সিঙ্গেল ইঞ্জিন এয়ারক্রাফট। এই বিমানটি ভারত থেকে এসেছে, বাংলাদেশে একদিন যাত্রাবিরতি দিয়ে এখান থেকে চায়নার দিকে যাবে, কিন্তু প্রকৃতির কারণে তাদের পরিকল্পনা বদলে যায়। বিমানটি যেভাবে ট্যাক্সি করে আসছে তার ল্যান্ডিং গিয়ার খুব ছোট হলেও এই এয়ারক্রাফটের স্ট্যাবিলিটি অসাধারণ। এই বিমানের উইং ডিজাইন এমনভাবে করা হয় যে কম রানওয়েতেও এই এয়ারক্রাফট খুব সহজে ল্যান্ড ও টেক অফ করতে পারে। তো এখন আপনারা এই এয়ারক্রাফটের সামনে যে প্রোপেলার দেখছেন, এটা একটা high speed performance 5 blade composite propeller. এই ধরনের প্রোপেলারগুলো ফুয়েল এফিসিয়েন্সি বাড়ায় এবং নয়েজ কমায়। এখন এই এয়ারক্রাফটটা ধীরে ধীরে পার্কিং স্পটের দিকে আসছে। এই চট্টগ্রাম বিমানবন্দরের অ্যাপ্রন এরিয়া খুব বড় এবং ওপেন স্পেস মিলিটারি ও সিভিল দুই সেক্টরই এখানে অপারেট করে। এই এয়ারপোর্টটি প্রথমে ছিল পাকিস্তান এয়ারফোর্স বেস, পরে ফুল ফাংশনাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট হিসেবে ব্যবহৃত হয়। তাই আজও এটি বাংলাদেশের এয়ারফোর্সের একটি গুরুত্বপূর্ণ অপারেশনাল পয়েন্ট। এয়ারক্রাফটটি এখন নর্মাল স্পিড ব্রেকিং করছে। এই এয়ারক্রাফটের ব্রেকিং সিস্টেম খুব রেসপন্সিভ এবং দেখতেই পাচ্ছেন যে বিমানটি খুব স্মুথভাবে তার পার্কিং পজিশনে থামল।
টর্চ না দিয়ে চলে গেল।
এই এয়ারক্রাফটের সাইড ভিউ দেখলে বোঝা যায় যে এর পুরো এয়ারফ্রেম একদম স্লিক এবং লাইট ওয়েট। এই এয়ারক্রাফটটি কম্পোজিট ম্যাটেরিয়াল দিয়ে তৈরি, যার ফলে ওয়েট অনেক কম কিন্তু স্ট্রেংথ খুব বেশি। এবং এই এয়ারক্রাফটের সার্বিক পেইন্ট স্কিম দেখলে বুঝতে পারবেন এটি purely custom painted. Hamdan F3 লেখা টেইল লোগো, যেখানে সব কিছুই পার্সোনালাইজড এয়ারক্রাফট হিসাবে মডিফাই করা হয়। সাধারণত অন্যান্য এয়ারক্রাফটগুলোর সাথে এই এয়ারক্রাফটের লুক অনেকটাই আলাদা। লাইট অ্যাটাক এয়ারক্রাফট হলেও এটি বেশ অ্যাডভান্সড। তো এখন আপনারা দেখতে পাচ্ছেন যে ক্রুরা ধীরে ধীরে এয়ারক্রাফট থেকে নামছে। সাধারণত এমন ফেরি ফ্লাইটে দুইজন ক্রু থাকে, একজন মেইন পাইলট আরেকজন কো পাইলট বা নেভিগেটর। তো আজকের ফ্লাইটেও দুইজন ক্রু ছিল। বাংলাদেশের ল্যান্ডিংয়ের পরে একদিন তারা এখানে রেস্ট নেয়। এই এয়ারক্রাফটগুলো সাধারণত ছোট রানওয়ে, কঠিন ওয়েদার এবং ন্যারো এয়ারপোর্টসগুলোর মতো সব জায়গায় সহজে অপারেট করতে পারে। তার প্রমাণ হচ্ছে নাগপুর থেকে বাংলাদেশে আসা এবং পরে চায়নায় রওনা হওয়া।
তো চট্টগ্রাম বিমানবন্দরের অ্যাপ্রন বর্তমানে অনেক ইন্টারন্যাশনাল ফেরি ফ্লাইট হ্যান্ডেল করে, যেমন business jet, cargo aircraft, training aircraft, even special mission এয়ারক্রাফটগুলোও অনেক সময় হ্যান্ডেল করা হয়। বিভিন্ন ধরনের রেয়ার অ্যারোপ্লেনগুলোও এখানে ফুয়েল স্টপ করে যায়। তো চলে আসলাম পরের দিনের ভিডিওতে। আমরা দেখতে পাচ্ছি এয়ারক্রাফটটি ডিপার্চারের প্রস্তুতি নিচ্ছে। আপনার সামনে যে ক্যাপ্টেনকে দেখছেন, এই বিমানটিতে একটা টেকনিক্যাল সমস্যা হওয়ায় সে কমার্শিয়াল ফ্লাইটে করে বাংলাদেশে আসে এবং সেই টেকনিক্যাল সমস্যাটি সমাধান করে। আর এখন সে এয়ারক্রাফটের বাইরে গ্রাউন্ড মার্শালিং করছেন। তিনি হাতের সিগন্যাল দিয়ে পাইলটকে নির্দেশনা দেন যে এয়ারক্রাফটটি কোন দিকে মুভ করতে হবে। এবং আপনারা দেখছেন এয়ারক্রাফটের প্রোপেলার খুব দ্রুত ঘুরছে এবং ইঞ্জিন স্টার্টের পর এয়ারক্রাফটের পিচ ও ভাইব্রেশন খুবই কম। এবং আপনারা দেখছেন এয়ারক্রাফটটি ধীরে ধীরে ট্যাক্সি করে রানওয়ের দিকে যাচ্ছে। ফেরি ফ্লাইটে সাধারণত এয়ারক্রাফট খুব লাইট থাকে, ফুয়েল ছাড়া আর কোনো কিছুই বহন করে না, তাই টেক অফ পারফরমেন্সও আরও ভালো হয়। তো আপনারা দেখছেন এয়ারক্রাফটটি রানওয়ে হোল্ড পয়েন্টে পৌঁছেছে। ক্লিয়ারেন্স পাওয়ার পর এয়ারক্রাফটটি টেক অফ রোল শুরু করবে। তো ধীরে ধীরে স্পিড বিল্ড আপ। তো আপনারা দেখছেন যে কয়েক সেকেন্ডের মধ্যেই এই এয়ারক্রাফটটি আকাশে উড়াল দিল চায়নার পথে, যেখানকার আগের দিনের ভয়ঙ্কর আবহাওয়া এখন অনেকটাই নর্মাল। চট্টগ্রাম থেকে যে এয়ারক্রাফট বহর প্রতিদিন পৃথিবীর বিভিন্ন প্রান্তে যাত্রা করে, তাদের মধ্যে আজকের এই এয়ারক্রাফটটি ছিল সবচেয়ে রেয়ার এবং মোস্ট ইন্টারেস্টিং ওয়ান। aviation লাভার্সদের জন্য আজকের এই মুহূর্তটা নিঃসন্দেহে স্মরণীয়। তো এই ছিল আজকের special coverage of TA20 Hamdan F3 aircraft registration B0HFL। এমন rare aircraft রিলেটেড কন্টেন্ট পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।